গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই ভালো আছো তো? বেশ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আমাকে একটা কথা বলো, তোমরা সবাই স্কুলের মিড ডে মিল খাও তো? আচ্ছা, রোজ তোমরা এই যে মিড ডে মিল খাও, এই যে ভাত সবজি এগুলো কোথার থেকে আসে তোমরা কি কেউ জানো? তোমাদের জানতে ইচ্ছে করে না? আচ্ছা বেশ, তাহলে বলো তো এই যে ভাতের যে ভাত তৈরি হয়, এই ভাত তৈরি হয় কিসের থেকে? ঠিক বলেছো, ভাত তৈরি হয় চাল থেকে। আর এই চাল কোথার থেকে আসে বলো? হ্যাঁ, চাল আসে ধান থেকে। আর এই ধান আমরা কিভাবে পাই সেটা কি তোমাদের জানতে ইচ্ছে করে না? করে তো। তো এই চাল তৈরি, এই ধান তৈরি হয় চাষ করে। তো চাষ করেই আমরা এই যে রোজ ভাত,
আচ্ছা, আমি একটু থামাচ্ছি, থামাবো মাঝে মধ্যে। দেখো, এখন কিচ্ছু বলবেন, দেখো শোনো মন দিয়ে, আমি ক্রিকেট করাচ্ছি, পরে সব কোশ্চেন করবো। দেখো ব্যাপারটা হচ্ছে, দেখো তোমাকে তো কি বলছে, তুমি তো শুধু গল্প বলতে আসছো না, তোমাকে আমি দুটো জিনিস বলেছিলাম যে যে কোনো ডেমনস্ট্রেশনের দুটো জায়গা থাকে, একটা বেসিক পোর্শন থাকে, একটা হচ্ছে তোমার টেকনিক্যাল জায়গা। তুমি বেসিক পোর্শনটা শুরু করেছো ঠিক আছে, যে ছেলেদের সাথে আমি বলেছিলাম যে স্টোরি টেলিং এর মাধ্যমে করতে হয়, কিন্তু একই সাথে বলা হয়েছিল যে তুমি উইদাউট ওয়েস্টিং টাইম তোমার কিন্তু কি লিখে দেবে ওখানে, শ্রেণী, তারিখ থেকে শুরু করে এখানে বিষয়, এখানে আজকের পাঠ কি আছে, এগুলো একই সাথে লিখতে হবে।
সরি
তাহলে তুমি একটা স্টার্টিং করলে যে সুপ্রভাত আমার ছোট ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো, ভালো আছো তো? তারপরে দেখো তুমি তোমার স্টার্টিং এ তুমি ওগুলো যেমন লিখে দিতে পারো, একই সাথে বলে বলে লেখার চেষ্টা করো, একটু চেষ্টা করো তো দেখি।
ঠিক আছে।
ওই সেম আবার প্রথম থেকে স্টার্ট করো, একটু ইন্ট্রোডাকশনটা দিয়ে জাস্ট ওইখানে তুমি শ্রেণীটা, তারিখটা এবার লেখার চেষ্টা করো, দেখি এবার কেমন হয় দেখি।
গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই ভালো আছো তো? বেশ, আমিও খুব ভালো আছি।
বাকি একটা অ্যান্সার দেবেন।
আচ্ছা, তো তোমরা সবাই স্কুলে রোজ মিড ডে মিল খাও তো? এই মিড ডে মিলে যে ভাত সবজি এইসব কিছু রান্না হয়, এগুলো কোথার থেকে আসে তোমরা কি জানো? ঠিক আছে, তো এই যে চাল, চাল কিসের থেকে হয়? চাল হয় ধানের থেকে, তাই তো? আচ্ছা, তাহলে আমাকে তোমরা বলো তো এই ধান আমরা কিভাবে পাই? কেউ কি বলতে পারবে? হ্যাঁ বলো একজন। ঠিক বলেছো, ধান হয় চাষ করে। তো এই যে সবজি ভাত আমরা রোজ খাই, এগুলো আমরা চাষ করে পাই। তো এই যে চাষ করে পাই, আমরা আজকে এই চাষ নিয়ে একটা খুব সুন্দর কবিতা কিন্তু পড়বো, ঠিক আছে? তো আমরা যে কবিতাটা পড়বো তার নাম হচ্ছে আমরা চাষ করি আনন্দে।
ঠিক আছে? আমরা চাষ করি আনন্দে এই কবিতাটা আমরা আজকে পড়ব। ঠিক আছে, তোমরা তাহলে সকলে মন দিয়ে শোনো, ঠিক আছে?
আচ্ছা একটু বলে নিই, দেখো এমন তো কোনো দিব্যিয়া নেই যে আমাকে এগুলো টানা লিখতে হবে, টানায় আমাকে এগুলো সব একসাথে করে দিতে হবে। তো বেটার হয় যে ধরো দুটো একটা লিখলে আবার ওদের দিক ঘুরে যাও, একটু হালকা বোঝালে, তারপরে আবার এখানে চলে এসো, তাহলে ব্যাপারটার মধ্যে ন্যাচারালিটি বোঝা থাকে, বুঝতে পেরেছো তো? খুব সুন্দর হচ্ছে, কারণ তুমি দেখছি কোঅর্ডিনেশনটা অলরেডি শিখে গেছো প্রায়, যেটা খুব অনেকের জন্য কঠিন হয় যে একই সাথে বলা একই সাথে লেখাটা। তো সেই জায়গায় দেখো কিন্তু বলতে বলতে অনেকটা লিখে দিয়েছে, তার মানে অলরেডি সবচেয়ে যে টাফ জায়গা সেটা অনেকটা তুমি ক্লিয়ার করছো, কিন্তু আর একটু ব্যাপার আছে কি, আর একটু বেশি প্র্যাকটিস করলে এটা হবে। তো তুমি চেষ্টা করবে জাস্ট বিষয় লিখলে তো তারিখ লিখলে আবার একটু ঘুরে গেল। আচ্ছা তার মাঝে একটু বলে আজকে কি তারিখ এটা বলার চেষ্টা করবে, যেহেতু 11 তারিখটা দেখে আসবে যে কি তারিখ। আমি বলেছিলাম যে যার যেটা তারিখ তার একটা স্পেশালিটি থাকে, সেই স্পেশালিটিটা বলার চেষ্টা করবে। তাহলে এটা হচ্ছে অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন একটা 5 স্কিলের মধ্যেই পড়ে এটা। তোমাকে মনে হয় টেকনিক্যাল জ্ঞানের মধ্যে সব আমি বলেছি আগে নিজের স্কিল বলো, মেথডস বলো, অ্যাপ্রোচেস বলো, এগুলো সব কিন্তু ইনক্লুড করতে হবে একটা ভালো পারফেক্ট ডেমো তৈরি করতে গেলে। ওকে, তো বারবার থামাচ্ছি মানে প্রথমেই ভুলটা আমি তৈরি করছি, অসুবিধা কিছু নেই, ভালো হচ্ছে, দেন গো ফর it.
ঠিক আছে, তাহলে আজকের আমাদের পাঠ হচ্ছে, আমাদের বিষয়, আজকের আমাদের পাঠ হচ্ছে আমরা চাষ করি আনন্দে। ঠিক আছে, চলো সবাই কিন্তু আমার সাথে কবিতাটা পড়বে এবং মন দিয়ে শুনবে, ঠিক আছে? আচ্ছা, তার আগে একটা কথা বলে নিই, এই যে এই কবিতাটা কে লিখেছেন তোমরা জানো কি? এই কবিতাটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, আমাকে বলো তো এই রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা কি নামে চিনি? একদম ঠিক বলেছো, রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা কবিগুরু নামে চিনি। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি, আমার সাথে কিন্তু পড়ো তোমরা। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে। তাহলে
এখানে আমি একটু থামাচ্ছি, ঠিক আছে, একটু প্রথম দিকে আবার আসি। দেখো এই সেম জিনিস যদি একটু অন্যভাবে কিন্তু করা যাবে। দেখো তুমি বাচ্চার সাথে ইন্টারাকশন করছো তো এই সেম জিনিস বলছো, অথচ দেখো একটু গম্ভীর আছে, একটু মুখে হালকা স্মাইল রেখে আবার বলার চেষ্টা করো বাচ্চাদের সাথে ইন্টারাকশন, সেম জিনিস বলছো। আচ্ছা তোমরা তাহলে আজকে আমরা এই বিশ্বগুরুর ব্যাপারটা, এবারে দেখো যখন তুমি বললে যে কে লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর, আচ্ছা কাউকে প্রশ্ন করো, আচ্ছা নাম ধরেই প্রশ্ন করো, আচ্ছা রাতুল, তুমি বলো তো যে বিশ্বকবি, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা কি কবি বলি বা তার কি নাম আছে? হ্যাঁ, তুমি ঠিক বলেছো, বিশ্বকবি বলি। যে বিশ্বকবি ওয়ার্ডটা এখানে লিখে দাও। তোমাকে তো বোর্ড ওয়ার্ক করতে হবে, তুমি বোর্ড ওয়ার্ক যত করবে তত তোমার একটা বেটার ইনকাম। এটাই একমাত্র তোমার কাছে টিএলএম আছে মনে রাখবে। তাহলে বেটার হয় যে ওই বিশ্বকবি ওয়ার্ডটা লিখে দিলে, তাহলে যেগুলো এক্সট্রা জিনিস, সেই এক্সট্রা জিনিসগুলো তুমি দেখাও যে কি কি বোর্ডে তোমার আছে, তারপর তো ইম্প্যাক্টটা পড়বে, বুঝতে পেরেছো তো? এবং ইন্টারাকশন মানে শুধু যে তুমি বুঝে গেলে বা এরকমটা না, ওদের সাথে ইন্টারাকশন করো এবং তার একটা প্রপার অ্যান্সার নাও, যাতে পুরো ক্লাসটাকে মনে একটা রিয়েলিস্টিক ওয়েতে হচ্ছে, বুঝতে পেরেছো তো? তাহলে এই ব্যাপারটা রাখার চেষ্টা করো। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে, তুমি যখন ধরো এই যে আমরা চাষ করি আনন্দে বলছো, এটাকে আর একটু প্লে অ্যাক্টিং করে সুন্দর মুখে হাসি দিকে বলা যায়, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, এইরকম ভাবে একটাকে টোনটা রাখার চেষ্টা করো, যাতে মনে হয় আর একটুকু ইম্প্যাক্টটা বেশি হয়, বুঝতে পারলে তো? তুমি যেটা বলছো ভালো হচ্ছে, কিন্তু আরো ভালো হবে, বুঝতে পেরেছো? এইটা বললে দেখো সমস্ত ক্লাসে যারা স্টুডেন্ট আছে তারা দেখবে যে না, কারণ প্লে অ্যাক্টিং তো তোমাকে অ্যাড করতেই হবে। প্লে অ্যাক্টিং তোমরা যেন 5 স্কিলের একটা অন্যতম স্কিল, তাহলে সেই 5 স্কিলের মধ্যে আর একটা স্কিল দেখো, তাহলে টুকটুক কথা বলতে বলতে প্রথমেই যেহেতু ও দেখো তোমরা ভাত খেয়েছো কিনা, ভাত কোথা থেকে আসে, এই যে স্টোরি টেলিংটা করছে, এটা তাহলে ইন্ডাকটিভ টু ডিডাকটিভ মেথডে যাচ্ছে। এটা একটা দেখো আমার মেথড ইনকর্পোরেট করলাম যে আরোহী থেকে অবরোহী দিকে যাচ্ছি। আগে প্রথমে এক্সাম্পল দিলাম, তারপর কামিং টু the point, একদম আমরা এলাম কোথাও জায়গায় একদম বলে দিলাম যে আজকে আমরা কি পড়াচ্ছি। পাঠ ঘোষণাটা অলওয়েজ আমি বলেছি পরে করতে একটু, যাতে একটু ঘোষণা করে দিলে তারপর তুমি পাঠ ঘোষণা করলে, মানে বলে দিলে সেটা আরো কনভিনিয়েন্ট হয় অবভিয়াসলি। দেন তোমাকে তুমি আস্তে আস্তে করে পড়ানো শুরু করলে, ব্যাস। এবারে আবার একটু শুরু করো, একটু ওইভাবে বলার চেষ্টা করো, আমরা চাষ করে আনন্দটা একটু প্লে অ্যাক্টিং করতে হয়তো নিজের মনে হতে পারে যে এবার কি করছে, হাত পা ছুটছে, আমি এত বড় ছেলে মেয়ে, ভাই বাচ্চাদের পড়াতে গেছো, তাহলে বাচ্চাদের মতনই বিহেভটা একটু হলেও করতে হবে, বা এই ব্যাপারটা তোমাকে ওদের কাছে করতে হবে। Let's start, আবার ওটাই করো দেখি।
চলো শুরু করি। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে।
চেঞ্জ হলো বলো।
রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। ঠিক আছে? তো এরপরে আমরা কি করব, একটি একটি লাইন ধরে পড়ব এবং তার মানে বোঝার চেষ্টা করব। ঠিক আছে? তো আমরা চাষ করি আনন্দে, এখানে আমরা বলতে চাষি ভাইদের কথা বলা হয়েছে। চাষি ভাই মানে যারা মাটিতে চাষবাস করেন। ঠিক আছে? তো আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। এই চাষ করতে করতে কখন যে সকাল থেকে সন্ধে হয়ে যায়, কখন যে বেলাটা কেটে যায় তারা কিন্তু বুঝতেই পারে না। ঠিক আছে? তো এরপরে রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে।
আমি একটু থামাচ্ছি আবার। দেখো বলছো ঠিক আছে, বাট আমি বারবার বলছি যে বোর্ড ওয়ার্ক তোমার করতেই হবে, বোর্ড ওয়ার্ক পরে করবে।
স্যার এরপরে করছি।
কিন্তু দেখো আমি আবার প্রথমে পুরো কবিতা পড়ানোর কোনো দরকার নেই, কারণ তুমি অত সময় পাবে না। অলরেডি এখানে দেখো সব আমি কাউন্ট করছি, কিন্তু ব্যাপারটা কি বলতো, তোমাকে হয়তো তার আগে ডেকে নিল, তুমি বোর্ড ওয়ার্ক করার সময় পেলে, এখানে যদি বলে দিত ব্যাস আপনি আসতে পারেন, স্যার একটু দাঁড়ান আমি বোর্ডটা দেখিয়ে দিই, তারপরে স্যার আবার ডাকবেন, তুমি পাবে সময় না। তার জন্য বলছি খেলা কখন থেকে শুরু হয়ে গেছে, বুঝতে পারলে তো? তোমার জন্য কেউ ওয়েট করে সামনে টাইমে, এই ব্যাপারটা অনেক ভুল করি, অনেকে অনেক পরে আমরা আজকের পাঠ লিখবো বলে ঠিক থাকি। আমি তো আবার বলছি যে 3 মিনিটে যদি ধরি আমাকে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে ওটা আজকের পাঠ ঘোষণা করে দিতে হবে। তুমি না লাস্টে করবো বেশ আরেকটু বেশ এই করবো করতে দেখবে তোমার ডেকে নিতে পারবে, এটা যেমন হয়। তার মানে দেখো আমরা চাষ করি আনন্দে মাঠে মাঠে বেলা কাটি, এখানের মধ্যে যে বিশ্ব, আমি বললাম যে বিশ্বকবিটা লেখা যায়। 2 নম্বর হচ্ছে আমরা চাষ করি আনন্দে, এই লাইনটার মধ্যে তুমি আরো কিছু জিনিস ইনপুট করতে। আচ্ছা রাম তুমি বলতে পারবে এই যে আনন্দের শব্দটা বললাম, আনন্দের শব্দটা একটা বিপরীত শব্দ কি হতে পারে? দেখো আমি অন্যান্য বিষয়ের সাথে সম্বন্ধিত বা অন্য একটা জিনিস কিনে, আচ্ছা ঠিক বলেছো, আনন্দের বিপরীত শব্দ হচ্ছে নিরানন্দ বা দুঃখ, তুমি দুঃখ ওয়ার্ড এখানে লিখে দিলে, বুঝতে পারলে তো? বা তুমি আমরা চাষ করি, আচ্ছা আমরা চাষ কি দিয়ে করি? লাঙল দিয়ে চাষ করি। কে কে লাঙল দেখেছো? আচ্ছা দেখো আমি একটা লাঙল আছে, এটা কেউ দেখেছো? এই বলে একটা লাঙলের ছবি টুক করে গেলে, লাঙল ছবি একটা আমাকে জটিল নয়, ব্যাপারটা বুঝতে পারছো তো? তাহলে আমি কি করলাম, একটা পিকচারাইজেশন করলাম, একটা ছবি দেখালাম, ঠিক তো? তাহলে দেখো তোমার অলরেডি 2 মিনিট পেরিয়ে গেছে, কিন্তু দেখতে গেলে রিয়েল টাইম, কিন্তু এখন পর্যন্ত বোর্ডে কোনো ইমপ্যাক্ট পড়েনি। এই জায়গাটা প্রত্যেকের ক্ষেত্রে কি করতে হবে, আমাদের চেঞ্জ করতে হবে। আর তুমি যাই বলো মুখে একটু হালকা স্মাইল রেখে বলার চেষ্টা করো, সেম জিনিস তুমি আবার ওখান থেকে শুরু করো, আমরা চাষ করে আনন্দ থেকে করো,
আচ্ছা চলো শুরু করি।
এক লাইন বুঝবে, যেহেতু তোমার পুরো বোঝানো হয়ে গেছে। দেন কামিং যেখান থেকে আসছে যে এই লাইনটা থেকে বাচ্চাদের কি পড়াবে সেই জায়গাটা থেকে শুরু করো।
তো আমরা চাষ করি আনন্দে, এখানে আমরা আমরা বলতে বলা হয়েছে চাষি ভাইদের কথা, ঠিক আছে? তো এই যে চাষি ভাইরা মাঠে চাষ করেন, নিশ্চয় বিভিন্ন যন্ত্রপাতির সাহায্যে চাষ করেন। তো এইরকমই একটা যন্ত্র আমি কিন্তু বোর্ডে এঁকেছি। এই যন্ত্রটার নাম কেউ জানো? বলতে পারবে? এই যন্ত্রটার নাম হচ্ছে লাঙল, ঠিক আছে? তো এই লাঙলের মাধ্যমে কিন্তু চাষি ভাইরা চাষ করে। আচ্ছা, আমি যে মাঠে মাঠে বেলা কাটে লাইনটা পড়লাম, এখানে এই মাঠ যে শব্দটা রয়েছে এটার ইংরেজি প্রতিশব্দ কি হবে তোমরা কি কেউ জানো, বলতে পারবে? আচ্ছা রিয়া বলো তো, মাঠ শব্দের ইংরেজি প্রতিশব্দ? হ্যাঁ ঠিক বলেছো, ফিল্ড। মাঠ শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ফিল্ড। আচ্ছা, এরপর এই যে বৃষ্টি পড়ে পাতা নড়ে, এই বৃষ্টি শব্দ দিয়ে আমাকে তোমরা একটি বাক্য রচনা করে বলতে পারবে? কেউ একজন বলো। আচ্ছা দীপ বলো, তুমি বলো, বৃষ্টি দিয়ে একটি আমাকে বাক্য রচনা করে শোনাও।
আচ্ছা একটু থামাচ্ছি, চেষ্টা করবে যা কিছু লেখার বোর্ডের উপর দিকে যে ফাঁকা জায়গা আছে, এক জায়গায় দাঁড়িয়ে না থেকে ইউজ করতে পারো, গার্ড করতে বলছি না, বোর্ড কখনোই পেছন করে একদম লেখা যাবে না, বুঝতে পেরেছো? তুমি একটু এগিয়ে এসে তো বৃষ্টি এখানে লিখলে, কারণ যারা মানে চেষ্টা করবে ছেলেরা বা যারা থাকে, আমাদের যে এই যে আইসাইট থাকে সবসময় দেখবে উপরটা বেশি পছন্দ করি, তাহলে এইগুলো ঠিক আছে, লাঙলটা ওখানে বোঝালে, ফুলটা এখানে বোঝালে, বৃষ্টিটা হয়তো এখানে লিখলে, আর একটুকু বলার ভয়েসটা একটু ইমপ্রভ করো, খুব ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, তুমি বলো।
ঠিক আছে, তো বৃষ্টি দিয়ে তুমি একটা বাক্য রচনা আমাকে করে শোনাও। কি বলছো? হ্যাঁ, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। ঠিক আছে, এটাও একটা খুব সুন্দর কবিতার লাইন। ঠিক আছে, খুব ভালো বলেছো। বেশ, তবে কন্টিনিউ করবো।
ব্যাস থাক, বুঝে গেছি। একটু দেখো বলে দিই, এবারে দেখো কি কি জিনিস এখান থেকে পেলাম। যদি এটা ডেমনস্ট্রেশন হয়, এখান থেকে পজিটিভ পয়েন্ট কি কি আছে? পজিটিভ পয়েন্ট এটাই দেখো, ওর দেখো বলার একটা টেকনিক আছে, মানে খুব বেশি জোর নয়, খুব বেশি আসতে নয়, একটা পড়াবার গতি ছন্দটা বজায় আছে, ভেরি গুড পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে দেখো বোর্ডের যে লেখাগুলো একটা সিঙ্ক্রোনাইজিং ফরম্যাটে আছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন হাতের লেখা, যেটা কিন্তু অবভিয়াসলি যারা ইন্টারভিউয়ার থাকে তাদের একটা ইমপ্রেশন দেয় যে না কত সুন্দর পরিষ্কার লিখেছে বাংলা, যদিও তোমার পূর্ণমাত্রা অর্ধমাত্রা গুলো আর একটু ক্লিয়ার করতে হবে, বুঝতে পেরেছো তো? ঠিকঠাক দেখো পরিষ্কার পরিচ্ছন্ন লেখা আছে কিনা, এটা আছে, it's okay. 2 নম্বর হচ্ছে দেখো দেখতে পাচ্ছ যে একটা ছোট জিনিস, এই বোর্ডের ছবিটা আঁকার পরে দেখো একটা জিনিসটা চেঞ্জ হয়ে গেল, যখন এইদিকে একটু একটু হেঁটে আসে কথা বলতে বলছে তখন তো জিনিসটা একটু চেঞ্জ হয়ে গেল, যখন একটু মুখে হাসি নিয়ে কথা বলছে তখন তো জিনিসটা একটু চেঞ্জ হয়ে গেল, যখন গলার স্বরটা একটু ইম্পর্টেন্ট এবং থ্রোটা, আচ্ছা রাম বলো তো কি হবে এটা, এই যে মানে প্রেজেন্টেশনটা করছি কি হবে বলো তো, বুঝতে পারলে তো? এই যে স্বর করে করে পড়ানো, এটা কিন্তু একটা প্লে অ্যাক্টিং একটা অংশ, বুঝতে পেরেছো তো? তাহলে তুমি একই কোশ্চেন বলছো, তুমি এইভাবেই একটা প্রশ্ন করো কোনো স্টুডেন্টকে এইভাবে টানটা দিয়ে, তুমি তো এটা ছিল না, তো এইভাবে কোশ্চেনটা করো যেভাবে আমি বললাম।
আচ্ছা, তাহলে এবার দেখি তোমরা আমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, উত্তর দাও, যে এই যে যতটুকু আমি পড়লাম তার মধ্যে দুটো কিন্তু বিপরীত শব্দজোড় আমরা কবিতাটিতে পেয়েছি, সেই দুটি কি তোমরা কি বলতে পারবে?
ঠিক, বেশ বেশ বুঝতে পেরেছি।
আচ্ছা বেশ।
কিছুটা হলেও চেষ্টা করতে হবে, এই জিনিসগুলো মোটামুটি একটা ডেমনস্ট্রেশন থেকে আমরা পেলাম, বুঝতে পেরেছো? তাহলে এখানে দেখো আরো অনেক পয়েন্ট বলা যায়, কিন্তু ইনিশিয়াল স্টেজ তো আমি আস্তে আস্তে আরো জিনিসগুলো ইনকর্পোরেট হবে। তো বেসিক তোমার যে কোয়ালিটিস গুলো সেগুলো আছে, গলার ভয়েস ঠিকঠাক আছে যেহেতু প্রত্যেকে শুনতে পাচ্ছ। 2 নম্বর হচ্ছে দেখো তোমার প্লে অ্যাক্টিং করার ক্ষমতা আছে, যেটা আরো বাড়াতে হবে, ঠিক তো? 3 নম্বর হচ্ছে তোমার ছবি আঁকা বা পুরো জায়গাটা স্টেজটাকে মানে ক্যাপচার করার ক্ষমতা আছে, সেগুলো করতে হবে। যেগুলো বললাম সেই জায়গাগুলো পরের ডেমোতে যেমন না রিপিট হয়, একটু মাথায় রাখবে, ক্লিয়ার? বেশ।